Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। আমার সকল প্রিয় শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 301 নম্বর এপিসোডে। নববর্ষের অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। আজকের এপিসোডে থাকবে দুটো ঘটনা। প্রথম ঘটনা যার থাকবে তার নাম হচ্ছে নন্দিনী দে। নন্দিনী আমাদেরকে প্রেতপক্ষের 296 নম্বর এপিসোডে একটা ঘটনা পাঠিয়েছিল, যে ঘটনার টাইটেল দিয়েছিলাম কানে ফিস ফাস কে করে। সত্যি কানে ফিস ফাস কে করে, তার রহস্য উদ্ঘাটন হতে চলেছে আজকের এই এপিসোডে। তার মানে সেই এপিসোডের সেকেন্ড পার্ট আজকে আসতে চলেছে। আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে ত্রিপুরা থেকে বিক্রম। তাহলে আর বেশি দেরি করে লাভ নেই, কেননা দুটো ঘটনা থাকবে, তারপরে থাকবে দুটো এপিসোডের শাউট আউট পর্ব। তাই এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 301 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। নন্দিনীর পাঠানো 296 নম্বর এপিসোডে এই ঘটনার প্রথম পর্ব যেটা শুনে নিয়েছিলাম তার একটা রিক্যাপ শুনে নাও, তারপরে আমরা ঘটনায় ফিরব। সঞ্জয়ের কিছুদিন ধরে কানের একটা সমস্যা হচ্ছে। কানের কোনো ব্যথা নয়, একটা অদ্ভুত ফিস ফিস শব্দ হচ্ছে তার কানের মধ্যে। অফিসে মিটিং চলাকালীন হঠাৎ তার কানের এই সমস্যাটা শুরু হলো। অফিস ইনচার্জ তিনি তখন সঞ্জয়কে একটা ভালো ENT specialist দেখাতে বলেন। সঞ্জয় তার কথা শোনে। বাড়িতে বিয়ের কথা চলছে, বড় জামাইবাবুকে নিয়ে একদিন মেয়ে দেখতে গিয়েছিল সে। সব কিছুই ঠিকঠাকই চলছিল, তবে সঞ্জয় মেয়ের সাথে আলাদা করে কথা বলার সময় আবার সেই সমস্যাটা শুরু হয়। সঞ্জয়ের সব সময় মনে হতো কেউ তার কানের কাছে এসে কিছু বলছে। একটা ঠান্ডা নিঃশ্বাস তার কানের কাছে পড়ত, আর তার সাথে সাথে একটা পচা গন্ধও পেত সে। এমনই এক রাতে সঞ্জয় টের পেল তার কানে কানে কেউ কিছু একটা ফিস ফিস করে বলছে। কিছু শুনতে পেল আর কিছুটা পেল না সে। আমারগুলো দে দে, তুই করেছিস, তুই তুই কেন করেছিস? তখন মনে পড়ল আমার কানে কানে কে কথা বলছিল আর কি বলছিল, যার আধা আধা মনে পড়ছে আর আধা মনে নেই তার। কেউ একটা তার কানের কাছে এসে খুব জোরে চিৎকার করে উঠল, যেন মরণ চিৎকার।
মারাত্মক ভয় দুই কানে হাত চাপা দিয়ে সে মাঝ রাস্তায় বসে পড়ল। যে কোনো সময় একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারত তার। উল্টে সেই স্পেশালিস্ট ডাক্তার তাকে একজন সাইকোলজিস্টকে দেখাতে বলেন, আর খুব তাড়াতাড়ি সে এটা করতে বলেন, কারণ তার মতে সঞ্জয়ের কানে কোনো সমস্যা নেই, সমস্যাটা পুরোটাই মানসিক। বড় জামাইবাবু সঞ্জয়কে বললেন, আমি আসছি তোর কাছে খুব তাড়াতাড়ি, তুই এত ভাবিস না ব্যাপারটা নিয়ে, আমি গিয়ে তোকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসব। এর মধ্যে একদিন সঞ্জয়কে অফিসের বাথরুমে অজ্ঞান অবস্থায় পাওয়া গেল। জ্ঞান ফিরলে সে জানায় তার কানের কাছে কেউ এত জোরে চিৎকার করেছিল, সেই বিকট শব্দে সে অজ্ঞান হয়ে যায়। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নির্দিষ্ট দিনে যাওয়া হলো সাইকোলজিস্টের কাছে। শুরু হলো চিকিৎসা। যখন সবার সাথে থাকে তখন এই সমস্যাটা কিন্তু বোঝা যায় না, তবে একটা কথা বারবার তার কানে আসে, তুই একটা চোর, তুই একটা চোর, আমার জিনিস তুই চুরি করেছিস, দিয়ে দে আমায়, ওগুলো আমার, তুই চুরি করেছিস, তুই চোর। শুরু করছি এই ঘটনার দ্বিতীয় পর্ব। সঞ্জয় বুঝে উঠতে পারছিল না যে সে কি চুরি করেছে আর কারই বা চুরি করেছে। এভাবে চলতে থাকলে তো তার চাকরিটা যাবেই, জীবনটাও শেষ হয়ে যাবে। সে যখন বাড়ি ফেরে, বাড়ির লোকরাও তাকে নানান রকম কাজ করতে বলে। প্রথমত তারা বুঝতেই পারছিল না যে কি করবে। পাড়াপড়শি যেমন বলছে তেমনই করা শুরু হলো। কেউ বলল ভূতে ধরেছে, ঝাড়িয়ে নাও। কেউ বলল নজর লেগেছে, কাটিয়ে নাও। আবার কেউ বলল, আরে এই ছেলে নিশ্চয়ই ডাইনির পাল্লায় পড়েছে, তাই কানে এমন শোনে, যোগ্য করো সব কেটে যাবে। তাবিজ, মাদুলি, গাছের শেকড় সব করানোর পরেও কোনো ফল হয়নি, উল্টে ঝামেলা আরও বেড়েছে। সঞ্জয় এতদিন যা হোক মুখে কথা বলতো, সেটাও এখন তার কম হয়ে গেছে। কারোর সাথে সেইভাবে কথা বলে না, খেতে চায় না, স্নান করতে চায় না, ঘুমোয়ও না। অন্যদিকে সঞ্জয়ের বিয়েটা ভেঙে যায়, তাকে আবার মহারাষ্ট্র ফিরতে হবে, কেননা চাকরিটা তো করতে হবে। কিন্তু সে ভাবে কিভাবে চাকরি সে করবে। সে মানসিক এবং শারীরিকভাবে অসুস্থ, কিন্তু চাকরি তো করতেই হবে। বড় জামাইবাবু আর তার এক বন্ধু তার সাথে মহারাষ্ট্র যাবেন বলে ঠিক হলো, আর তিনজনেরই ট্রেনের টিকিট কাটা হলো। ঠিক হলো সঞ্জয়কে তারা নিয়ে যাবেন, সেখানে পৌঁছে যা করার তারা করবে, মেডিকেল রিপোর্ট অফিসে জমা দেবে, দরকার পড়লে অফিস অথরিটির সাথে কথাও বলবে। তারপর বাকি সঞ্জয়ের কপাল। যেখানে সঞ্জয়ের ট্রিটমেন্ট হচ্ছিল সেখানেও গিয়ে অ্যাডভাইস নেওয়া হবে, এইসব তারা আগে থেকেই ঠিক করে রাখল।
নির্দিষ্ট দিনে তারা ট্রেনে উঠল। ট্রেন যখন গন্তব্যের দিকে এগিয়ে চলেছে, সঞ্জয় খেয়াল করল কেউ একজন তাকে খুব শান্ত চোখে দেখছেন, আর সঞ্জয়ের তার সাথে চোখাচোখি হতেই তিনি মিটিমিটি হাসছেন। সঞ্জয়ের মনে খুব রাগ হয়েছিল, কারণ এমনিতেই সে অসুস্থ, তার শরীর আগের থেকে অনেকটাই খারাপ হয়ে গেছে, তাকে দেখতেও খারাপ লাগছে। সঞ্জয় ভাবল তাই হয়তো ওই লোকটা হাসছে। যাই হোক, ট্রেনে বসে সঞ্জয়ের ঘুম পাচ্ছিল। অবাক ব্যাপার, যার এমনিতেই ঘুম আসত না, ঘুমোতে ভুলে গিয়েছিল, তার আবার ঘুম পাচ্ছে কি করে? কিন্তু সত্যিই অদ্ভুত ব্যাপার, সঞ্জয়ের ঘুম পাচ্ছিল। ঠিক এমন সময় সেই ভদ্রলোক যে কিনা সঞ্জয়ের দিকে তাকিয়ে মিটিমিটি হাসছিল, সে তার সামনে এসে বসে। সঞ্জয়ের রাগ হলো, মনে মনে ভাবল যাকে দেখে এত রাগ হচ্ছে সেই এসে বসল সামনে। কিন্তু সঞ্জয় মুখে কিছু বলল না। সঞ্জয় দেখল সেই ভদ্রলোক তার বড় জামাইবাবু আর বন্ধুর সাথে কথা বলতে শুরু করলেন, আর অল্প সময়ের মধ্যেই তাদের সাথে বেশ ভাব জমিয়ে নিলেন। তারপর তিনি জেনেও নিলেন সঞ্জয়ের সমস্যার ব্যাপার। তাতে সঞ্জয়ের রাগ আরও বেড়ে গেল, কিন্তু সে কিছুই বলতে পারছে না। তার সঙ্গে কথা বলে সকলে জানতে পারে যে তিনি মহারাষ্ট্রে একটা মহাসভায় যোগ দিতে যাচ্ছেন, কোনো পলিটিক্যাল সভা নয়, স্পিরিচুয়াল। তিনি বললেন, আপনারা আসুন, আমি হোটেলের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, দেখি আমি কোনো উপকার করতে পারি কিনা। কথাটা সঞ্জয়ের ভালো না লাগলেও বাকিদের মনে আশা জাগিয়েছিল। তিনি এবার সঞ্জয়ের দিকে তাকিয়ে তাকে সে কিছু একটা খেতে দেয় আর বললেন, এটা খাও, তোমার খিদেও পাবে, ঘুমও পাবে, কেউ তোমায় বিরক্ত করবে না। সত্যি বলতে কি, খাবার পর সঞ্জয় কিছুটা সুস্থ বোধ করে আর অনেক দিন পর শান্তিতে ঘুমায়। এর পরের ঘটনা এবার বলছি। ট্রেনে সঞ্জয় বেশ সুস্থই ছিল। সেই ভদ্রলোকের বয়স প্রায় 60 হবে, কিন্তু বোঝার উপায় নেই। খুব শান্ত গলায় কথা বলেন, আর যখন বলেন তখন মনে হতো কি যে শান্তি। চোখ দুটো ভীষণ উজ্জ্বল আর শান্ত, তাকালেই বোঝা যায় যে এই মানুষটি আর পাঁচজনের থেকে অনেকটাই আলাদা। মহাসভার পরের দিনই সঞ্জয়কে নিয়ে যাওয়া হয় তার কাছে। তিনি সঞ্জয়কে একটি চেয়ারে বসতে দিলেন আর সঞ্জয়ের ডান হাতটা নিজের হাতের ওপর রাখেন আর তাকে বলেন, তোমার যা যা সমস্যা সব বলো আমাকে। বলতে গিয়ে সঞ্জয় প্রথমবার হঠাৎ করেই কেঁদে ফেলে। ছেলেরা যে এমন কাঁদতে পারে তা নিজের চোখে না দেখলে তার বন্ধু আর বড় জামাইবাবু হয়তো বিশ্বাসই করত না। অনেকটা কাঁদার পর সে সবটা বলে। সমস্ত সমস্যা শুনে ভদ্রলোক বলেন, তুমি চোখ বন্ধ করো আর মনে মনে হরিনাম জপ করো। এইদিকে সঞ্জয়ের বড় জামাইবাবু আর বন্ধু চুপচাপ বসে রয়েছে সেই ঘরে। সেই ভদ্রলোক তখন তাদের দিকে উদ্দেশ্য করে বললেন, আপনারা যেখানে বসে আছেন সেখানেই থাকবেন, উঠবেন না। আমি ধ্যানে বসছি, কেউ শব্দ করবেন না। এরপর প্রায় 40 মিনিট সব শান্ত, একেবারে নিস্তব্ধ পরিবেশ। ঘরের মধ্যে থাকাকালীনও মনে হচ্ছে বাইরে দিন কি রাত বোঝা যাচ্ছে না। কারোর মুখে কোনো কথাই ছিল না। সেই ভদ্রলোক চোখ খুললেন, তারপর সঞ্জয়ও চোখ খুলল। সঞ্জয়ের জামাইবাবু আর বন্ধু অত্যন্ত ব্যাকুল হয়ে উঠেছিল আর তারা দুজনেই জিজ্ঞাসা করল, স্যার, কিছু কি বুঝলেন আপনি? কেন এমন হচ্ছে? তিনি বললেন, <laughs> সব বলছি, দাঁড়াও, আগে একটু প্রসাদ দিই। সঞ্জয়কে সেই ভদ্রলোক একটা মিষ্টি খেতে দিলেন আর বললেন, কি কেমন লাগছে এখন? সঞ্জয় বলল, ভালো লাগছে। তিনি বললেন, তুমি তোমার কাজগুলো করো যেগুলো তোমাকে আমি বললাম। তুমি যেটুকু সুস্থ হয়েছ বাকিটাও পুরো সুস্থ হয়ে যাবে। কিন্তু তিনি সঞ্জয়কে কি বললেন? এতক্ষণ তো সেই ভদ্রলোক একটা কথাও বলেননি। সেই ভদ্রলোক বললেন, একে নিয়ে তোমরা বাড়ি ফিরে যাও, ওর অনেক কটা কাজ আছে, সেগুলো করলেই ও সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। ভদ্রলোকের কথা মতো তাই করা হলো। সেই ভদ্রলোক সঞ্জয়ের জামাইবাবু আর বন্ধুকে বলে দিয়েছিলেন যে ও বাড়িতে ফিরে যা যা কাজ করবে তাকে যেন কোনো রকম প্রশ্ন না করা হয়, উল্টে তাকে যেন সাহায্য করা হয়। সঞ্জয়ের ছোটবেলায় একটা বাজে স্বভাব ছিল, অন্যের জিনিস নিয়ে নেওয়া, মিথ্যে বলা, ফেরত না দেওয়া, বলতে গেলে এক প্রকার চুরিবিদ্যায় সিদ্ধ হস্ত হয়েছিল সে। সে বিভিন্ন সময় অনেকের কাছ থেকে অনেক কিছুই নিয়ে নেয় যা আর ফেরত দেয়নি। এমন নয় যে সেগুলো সঞ্জয়ের কাছে খুব মূল্যবান জিনিস, কিন্তু তার একটা অভ্যাসে পরিণত হয়েছিল এই ব্যাপারটা। কারোর জিনিস চুরি করে নেওয়া বা নিয়ে নেওয়ার মধ্যে তার একটা অদ্ভুত আনন্দ কাজ করত। সে তার এক বন্ধুকে গুলি খেলায় চিটিং করে অনেকবার হারিয়েছিল আর তার প্রিয় গুলিগুলো তার থেকে নিয়ে নেয়। সে অনেকবার ফেরত চাইলেও সঞ্জয় ইচ্ছে করে সেই গুলিগুলো ফেরত দেয় না। সেই বন্ধুটি সঞ্জয়কে বলেছিল এই গুলিগুলো তার অত্যন্ত প্রিয় এবং এগুলো তার দাদু তাকে দিয়েছে। সঞ্জয়ের এই কথাগুলো বাড়িতে ফিরে মনে পড়তে লাগে। সেই ভদ্রলোক সঞ্জয়কে বলেছিলেন যে খোঁজ নিয়ে দেখতে সেই বন্ধু এখন আর বেঁচে নেই। তিনি এও বলেছিলেন যে সেই বন্ধুটির সঞ্জয়ের প্রতি অত্যন্ত রাগ ও ঘৃণা নিয়ে সে মৃত্যুবরণ করেছিল।
আর সে মরে গিয়েও তার জিনিসগুলো ফেরত চায়। আর সেই জন্যেই সঞ্জয় সেই কথাগুলো শুনতে পায়। সঞ্জয়ের জামাইবাবু আর বন্ধু যখন এই কথাগুলো জানতে পারে তখন তারা বুঝে উঠতে পারে না যে তারা কি বলবে। সঞ্জয় মনে করে বলল যে সেই গুলিগুলো বেশিরভাগই এখনও তার কাছে রাখা রয়েছে। এখানে বলে রাখি যে সেই ভদ্রলোকের কথা মতো বাড়িতে তো ফিরে আসা হয়। মেডিকেল রিপোর্ট জমা দেওয়ার পর সঞ্জয় 7 দিনের ছুটিও পায়। ফিরেই সঞ্জয় যোগাযোগ করে লালটুর সাথে, যে কিনা সঞ্জয়ের বাল্যবন্ধু। সেখান থেকে সে জানতে পারে সেই বন্ধুর কথা যাকে সে গুলি খেলায় প্রতারণা করে তার সমস্ত গুলি বাজেয়াপ্ত করেছিল, তার নাম জয়। লালটুর থেকে জানতে পারে জয়ের মা মারা যাওয়ার পর জয় মামার বাড়ি চলে আসে, আর সে গ্রামের বাড়িতে আর ফেরেইনি। বাবার সাথে দেখাও করতে আসতো না সে। তাই জন্যেই সঞ্জয়ের সাথে ছোটবেলা থেকেই বিচ্ছেদ হয়েছিল তার। মামার বাড়ির কোনো এক স্কুলেই জয় ভর্তি হয়েছিল। লালটুকে জয় বলতো, সঞ্জয় একটা চোর, মিথ্যেবাদী, ও আমার সমস্ত গুলিগুলো চুরি করেছে, আমি কোনো দিন ওকে ক্ষমা করব না, আমি মরে গেলেও ওই গুলিগুলো ওর থেকে ফেরত চাইব। এখানে বলে রাখি, লালটু, জয় আর সঞ্জয় তিনজন খুব ভালো বন্ধু ছিল ছোটবেলায়। জয়ের একটা অ্যাক্সিডেন্ট হয় আর তাতেই সে মারা যায়, অপঘাতে মৃত্যু। সঞ্জয় এরপর সেই ভদ্রলোকের কথা মতো নিজের ভুলের প্রায়শ্চিত্ত করে ক্ষমা চায় আর বাকি গুলিগুলো গঙ্গায় ফেলে দেয়। তারপর সঞ্জয় নিজের ঘর হাতড়ে দেখে তার কাছে সেই গুলিগুলো ছাড়াও আরও অনেক জিনিস পড়ে আছে, কয়েকটা সিডি, কয়েকটা বই, কিছু খেলনা, যেগুলো অনেকের কাছ থেকেই সে এক প্রকার চুরি করেই এনেছিল, কিন্তু ফেরত আর দেওয়া হয়নি। সমস্ত জিনিস সে গঙ্গার জলে বিসর্জন দিয়ে দেয়। আর তারপর হ্যাঁ, সঞ্জয় এখনো পর্যন্ত ভালোই আছে, আর সেই ভদ্রলোকের সাথেও তার যোগাযোগ রয়েছে। তার নাম এখানে প্রকাশ করতে পারছি না কোনো একটা কারণে, কিন্তু তিনি খুবই উচ্চ মার্গের একজন সন্ন্যাসী ছিলেন, যিনি সংসার ধর্ম ত্যাগ করে তার জীবন শুধুই মানুষের কল্যাণের কাজে বিলীন করে দিয়েছিলেন। তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, জপ তপ করে যেটুকু তিনি অর্জন করেছেন তিনি মানুষের উপকারে লাগাতে চান। আর তাই হয় সেই দিনটাতে ট্রেনে সঞ্জয়ের সাথে তার দেখা হয়ে যায়, আর তাকে দেখেই তিনি কিছু একটা আঁচ করেছিলেন। সবই ঈশ্বরের ইচ্ছা। জানি না কতটা গুছিয়ে লিখতে পেরেছি, অনেকের কাছে পুরোটাই মিথ্যে মনে হতে পারে, তবে এমন অনেক ঘটনা আছে যা ব্যাখ্যা করা যায় না, যার সাথে ঘটে একমাত্র সেই বোঝে। আমি নন্দিনী দে, আজকের মতো টাটা দাদা ভাই, আবার নতুন ঘটনা নিয়ে খুব শিগগিরই ফিরে আসব।
Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনার শেষ হলো আজকে। দুটো এপিসোডে এই ঘটনা শেষ হলো। তবে সত্যি এই ঘটনাটা মানে ভাবতেই কেমন একটা লাগছে। কোন ছোটবেলায় কোন জিনিস সঞ্জয় চুরি করেছিল আর সেই ভুলের রেশ তাকে জোয়ান বয়সেও তাড়া করে বেড়ালো, আর শেষমেশ সেই সাধুর মারফত বা সাধুর সাথে দেখা হয়ে সে এই বিপদের মুখ থেকে বেঁচে ফিরে আসে। অদ্ভুত অদ্ভুত ঘটনা। তোমরাও যদি আমাকে এরকম ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে ত্রিপুরা থেকে বিক্রম। সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 301 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। হ্যালো রাজদা, আমি বিক্রম ত্রিপুরা থেকে লিখছি। প্রথমে আমার প্রণাম নিও। জানি না তুমি কেমন আছো, আশা করি ভগবানের আশীর্বাদে সুস্থ এবং ভালোই আছো। রাজদা, আজ আমি অনেকদিন পর আবার তোমার কাছে ঘটনা লিখতে যাচ্ছি, যেটা আমি শুনেছিলাম আমার ঠাকুমার কাছ থেকে। আমি যে ঘটনাটা লিখতে যাচ্ছি সেটা একটা প্রেত চালানের ঘটনা। আমার ঠাকুমার জবানিতেই শুরু করছি আজকের ঘটনা। আগেকার দিনে আমাদের গ্রামে এত মানুষজন ছিল না বা এত ঘন বাড়ি ঘরও ছিল না, কিন্তু আগেকার দিনের মানুষজন তুক তাক তন্ত্র মন্ত্র এইসব জানত। তবে সব মানুষ নয়, কিছু মানুষ। একদিন আমাদের গ্রামে এক বিয়ে বাড়ির আয়োজন হয়। সেই বিয়ে বাড়িতে লোকজনের ভিড়, আত্মীয় স্বজন সবাই এসে প্রস্তুত। যার বিয়ে হচ্ছে সেই মেয়েটির নাম ননি। গরিব বাড়ি হলেও বিয়ের আয়োজন বেশ ভালোই হয়েছিল। তবে এখানে বলে রাখি, ননি নামক যে কন্যাটির বিয়ে হচ্ছিল তার এক মামা ছিলেন বিশাল বড় এক তান্ত্রিক। তিনি তার ভাগ্নি ননির বিয়ের দিন বিয়ের বিভিন্ন উপকরণের মধ্যে তন্ত্রমন্ত্র পড়ে তার ওপর প্রেত চালান দেয়। এরপর অনেক দিন কেটে গেছে, কেউই কিন্তু ব্যাপারটা টের পায়নি। ননি যখন 2 মাসের অন্তঃসত্ত্বা তখন সে আস্তে আস্তে ব্যাপারটা টের পেতে থাকে। রাতের বেলায় ঘুমানোর সময় কেউ তার হাত পা চেপে ধরে, তার যেন নিঃশ্বাস নিতেও খুব কষ্ট হয়। ননি তার স্বামীকে সেই ব্যাপারে জানালে তার স্বামী ব্যাপারটা হেসে উড়িয়ে দেয়, বলে, ধুর, ও কিছু না, তুমি সারাদিন কাজ করো তাই উল্টোপাল্টা কিছু ভাবছ।
ননির যখন ভরা মাস 8 কি 9 মাসে পা রেখেছে, তখন সেই মামা যে কিনা তন্ত্র মন্ত্র জানত, হঠাৎ করেই তার বাড়িতে এসে উপস্থিত। ননি তো তার মামাকে দেখে বেশ খুশি হয়, কেননা সে তো জানেই না যে তার মামা তার কি ক্ষতি করে রেখেছে। তার মামা এসে তার ভাগ্নির কাছে জল চায়। ভাগ্নি জল এনে দিলে সেই জল খেয়ে মামা ভাগ্নিকে বলে, আজ আসি রে মা। ননি তার মামাকে খেয়ে যেতে বলে, কিন্তু মামা জল খেয়েই বিদায় নেয়। তারপর বেশ কয়েকদিন কেটে যায়, ননি মা হয়েছে। রাজদা এখানে বলে রাখি যে আগেকার দিনে যদি কেউ মা হতো তখন তাকে একটা আলাদা ঘরে রেখে দেওয়া হতো। ননিকেও তেমনই করা হয়েছিল। মা হওয়ার পরের দিনই যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে, যেই ঘরে ননি ছিল তার বাচ্চাকে নিয়ে, সেই ঘরে রাখা জলের মাটির কলসিটা নিজে থেকেই পড়ে ভেঙে যায়। বীভৎস আওয়াজে ননির বাচ্চাটি চমকে ওঠে। এরপর দ্বিতীয় দিন তেমন কিছু হয়নি, তবে তৃতীয় দিনের ঘটনাটা লিখতে গিয়েও গায়ে কাঁটা দিচ্ছে। ননির বাচ্চাটি বেশি আলো ঘরে থাকলে ঘুমাতো না, জন্ম থেকেই তার এমন অভ্যাস। ব্যাপারটা দেখে বাড়ির লোক এবং ননি বেশ অবাকই হয়েছিল। ননি ঘরের লম্ফটাকে অনেকটাই কমিয়ে রাখে। রাত তখন কটা জানা নেই। প্রথম কথা, ননি তার ঘরের মধ্যে একটা কারুর হেঁটে বেড়াবার আওয়াজ পায়। তারপরেই শুনতে পায় একটা বিশ্রী হাসি। ননি যখন সেই দিকে ঘুরে তাকায়, সে দেখতে পায় কোনো মানুষের মাথা, শরীর, হাত কিচ্ছু নেই, শুধু একটা পচা গলা পা আস্তে আস্তে তার এবং তার বাচ্চার দিকে এগিয়ে আসছে। আর একটা বিশ্রী হাসি দিয়ে সে বলছে,
এখনো ঘুমাসনি মাঝরাত? এত রাত অবধি জেগে আছিস কেন?
হঠাৎ করেই ঘরের আলোটা বন্ধ হয়ে যায়। ননি চিৎকার করে লোকজন ডাকার চেষ্টা করে, কিন্তু সে চিৎকার করতে পারে না। পরক্ষণেই তার নাকে আসে একটা বিশ্রী গন্ধ, আর তারপর তার আর কিচ্ছু মনে নেই। শেষ যেটা কানে এসছিল ননির, সেটা হচ্ছে তার সন্তানের বুক ফাটা কান্নার আওয়াজ, কিন্তু কিছু করার ক্ষমতা তার ছিল না। পরের দিন সকালে ননিকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায় তার ঘর থেকে, আর তার সন্তানকে পাওয়া যায় মৃত অবস্থায়। সেই ছোট্ট বাচ্চাটির মৃতদেহ দেখে এমনই মনে হয়েছিল সবার যে কেউ তার রক্ত মাংস যেন শুষে খেয়ে নিয়েছে। এই ছিল আজকের ঘটনা। যদি ঘটনা ভালো লাগে তাহলে তোমার pretpokkho চ্যানেলে অবশ্যই পড়ে শুনিও। Love you Pretpokkho.
Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। ছোট্ট একটা ঘটনা শুনে নিলাম বিক্রমের থেকে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে আজকের ঘটনা দুটোর মধ্যে কোন ঘটনাটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো। আর এবার চলে যাবো একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে অভি স্টুডিও, রিনা ঘোরামি, তন্ময় মণ্ডল, কাকলি পাত্র, সুতপা নাগ, সব্যসাচী চক্রবর্তী, সোমা সাহা, পায়েল চক্রবর্তী, নবনীতা দে লিখেছে আজকের সব ঘটনাগুলোই দারুণ ছিল, তার মধ্যে প্রথম এবং তৃতীয় ঘটনাটা বেশি ভালো লাগলো, thanks to Pretpokkho. Comment করেছে নো ওয়ান, লিখেছে রাজদা দ্বিতীয় ঘটনাটা খুবই অসাধারণ হয়েছে, আর প্রথম ঘটনাটা বলো একটা বাড়ির ভালোবাসাকে ত্যাগ করতে না পাওয়া আত্মা। রাজদা এইভাবে চালিয়ে যাও, পাশে আছি সব সময়। কমেন্ট করেছে SJ vlog, Mohammad Manju, Sudeshna Sinha Roy, Pagol gaming, Samir Sarkar, একলা পথের পথিক রে ভাই, চুমকি ঘোষ আর দীপান্বিতা গিরি। এই সবকটা কমেন্টই এসছে গয়ায় গিয়ে পিণ্ডদান না করলে কি আত্মা নতুন শরীর খোঁজে, প্রেতপক্ষের 298 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। এবার চলে যাব 299 নম্বর এপিসোডের দিকে। কমেন্ট করেছে মহাশ্বেতা দাস, মঞ্জিত উইলসং গেমিং লিখেছে হায় দাদা, আমি সায়ন চ্যাটার্জি, খুব সুন্দর ঘটনা দাদা, আর আজকের তো আরো স্পেশাল হায়দ্রাবাদের ঘটনাও শোনা হলো, এভাবেই ঘটনা শুনিয়ে যাও দাদা, আমরা তোমার পাশে আছি। কমেন্ট করেছে সোমনাথ সাহা, আশিস কোলে, প্রতনু ব্যানার্জি, মানব সাহা, স্বপ্না বাজাল, মমতা পাত্র আর সৌজাত্য ঘোষ। এই সবকটা কমেন্টই এসছে ভৌতিক জমিদার বাড়ির ঘটনা প্রেতপক্ষের 299 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.